আসসালামু আলাইকুম। আম পছন্দ করেন না এমন মানুষ মনে হয় না খুঁজে পাওয়া যাবে। পছন্দ করলেও পছন্দের জিনিস অনেকেরই খাওয়া নিষেধ থাকে, তাই বলে বাচ্চাদেরকে তো আর বঞ্চিত করা যাবে না। আজকে একটা মজার ডেজার্ট বানিয়েছি আম সাবুদানা দুধ দিয়ে। এতটা সুস্বাদু হয়েছে এই রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। গরমে যদি এই ডেজার্টটা বানিয়ে দেন, যাকে বানিয়ে দিবেন সে খেয়ে এতটা শান্তি পাবে, তার রুহের দোয়া আপনার কাছে অটোমেটিক্যালি পৌঁছে যাবে। তাই দেরি না করে চলেন রেসিপিতে চলে যাই। একটা চুলায় চার কাপের মতো পানি সিদ্ধ বসিয়ে দিয়েছি। সেখানে আমি একশো গ্রাম সাবুদানা দিয়েছি। পানিটা ফুটে ওঠার পরে এটা খুব ভালো করে ফুটাতে হবে, প্রায় দশ মিনিট লাগবে সম্পূর্ণ সিদ্ধ হতে সাবুদানাটা। তাই সেটা পাশের চুলায় দিয়ে আমি দুধটা রেডি করে নিব। দুই কাপ মানে হাফ লিটার তরল দুধ নিয়েছি আমি। এখানে আমি দুই টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার মিলিয়ে নিব ঠান্ডা পানিতে। গরম দুধে বা গরম পানিতে তো কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার মেলানো যাবে না। আপনারা চাইলে কাস্টার্ড পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ারটা দিতে পারবেন। এটা মূলত আমরা দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য আর দুধটা তাড়াতাড়ি ঘন হওয়ার জন্য। আমি এখানে দুই টেবিল চামচের মতো চিনি দিয়েছি। আপনারা অবশ্যই এখানে হাফ কাপ বা তার কাছাকাছি চিনি দিতে পারবেন। আমার বাসায় চিনিটা একটু কম খাওয়া হয়, তাই আমি দুই টেবিল চামচ দিয়েছি। আর যেহেতু আমরা এই ডেজার্টে আম ব্যবহার করব, তাই চিনিটা একটু কমই দিয়েছি। কিন্তু যারা কম চিনি খেতে পারেন না, তারা অবশ্যই এখানে হাফ কাপ চিনি ব্যবহার করতে পারবেন, সেটা পারফেক্ট হবে মিষ্টি। এরপরে আমি দুধে ঠান্ডা থাকা অবস্থায় কাস্টার্ড পাউডার গোলানো পানিটা মিলিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি আমি কিছুটা গুঁড়ো দুধ, এই দুই টেবিল চামচের মতো হবে। সব কিছু দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। এখন জাস্ট বলক তুলে নেব আর দুধটা কিছুটা হালকা ঘন হয়ে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ঘন করে নেব, কারণ এটাতে যতটুকু আমরা এক্সট্রা পানি ব্যবহার করেছি কাস্টার্ড পাউডার মেলানোর জন্য, সেতটুকু টানিয়ে নিলে এটা পারফেক্ট কনসিস্টেন্সিতে চলে আসবে, যেমনটা আমি এই রেসিপিতে চাচ্ছি। আপনারা ঘনত্বটা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন, চাইলে আর একটু হালকাও রাখতে পারেন, তবে আমি এরকমই বানিয়ে নিয়েছি। আর এই যে পাঁচ মিনিটের মতো বলক তুলে আমি এটা আগুনটা নিভিয়ে দিব। একদম নাড়াচাড়ার উপরে রাখতে হবে যেন লাম্পস তৈরি না হয়, উপরে সর বসে না যায়। হয়ে গিয়েছে, আমি আগুন নিভিয়ে দিয়েছি। এ পাশে কিন্তু আমার সাবুদানাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট এটাকে আমি পানি ছেঁকে স্ট্রেনারে রেখে দিব আর ঠান্ডা পানিতে ধুয়ে রাখবো, যাতে করে এগুলো দলা পেকে না যায়। দেখতে পাচ্ছেন দুধ আর সাবুদানাটা ঠান্ডা হোক। এদিকে আমি দুই চা চামচ তোকমা দানা নর্মাল পানিতে ভিজিয়ে রাখছি। তোকমা দানাটা দশ মিনিট ভিজিয়ে রাখলে হয়ে যাবে। আর এদিকে এখন যেহেতু আমদা আম দিয়ে ডেজার্টটা বানাবো, তাই আমটা রেডি করে নিচ্ছি। একটা আম কেটে নিব। আপনি আপনি যেভাবে খুশি সেভাবে কেটে নিতে পারেন। আম কাটতে তো আর নতুন করে কিছু শেখাতে হবে না। আমটা কেটে নিয়ে আপনি ব্লেন্ডারে জাগে নিয়ে একটু পিউরি করে নেবেন। আমি একটা আমের পিউরি করে নিব আর একটা আম আমি আস্ত ছোটো ছোটো টুকরা করে কেটে নিব।
তো পিউরির জন্য আমটা নিয়ে নিয়েছি। আমগুলো অবশ্যই দেখে খুব মিষ্টি জাতীয় আম নেবেন। আমি আম্রপালি আম নিয়েছি। যে কোনো মিষ্টি জাতীয় আম নিলে এই ডেজার্টটা খেতে অনেক বেশি ভালো লাগবে। হাতের কাছে যে আম থাকবে সেটাই দিবেন। এখন দুধ ঠান্ডা হয়ে গিয়েছে, সব উপকরণ আমার রেডি করা হয়ে গিয়েছে। আমি এখন বাকি উপকরণগুলো সব দুধের সাথে মিশিয়ে নিব। যেই হাঁড়িতে আমি গরম করেছি সেটাতেই মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে অন্য বাটিতে ঢেলে নিয়েও মিশাতে পারেন। আমি প্রথমে দিয়ে দিয়েছি তোকমাগুলো, তারপরে একটা আমের যে পিউরি করে রেখেছি সেটা দিয়েছি, একদম পানি ছাড়া পিউরিটা রেডি করেছি। তারপরে সাবুদানা যেগুলো আমরা সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়েছি। দিয়ে সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন আর কতটা পাতলা। আপনি আপনার পছন্দ মতো পাতলা বা ঘন রাখবেন। আর আমি যেই পরিমাপ বানিয়েছি সেরকম সব কিছু দিলে একদম পারফেক্ট একটা ঘনত্ব হবে। তারপরে মুখে লাগার জন্য একটা আম ছোটো ছোটো কিউব করে করে কেটে দিয়েছি। এটা খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে অনেক বেশি মজা লাগবে। সব উপকরণ মিশানো হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো একটা বাটিতে ঢেলে নিচ্ছি। একটা এয়ারটাইট বক্স অথবা ঢাকনাযুক্ত বাটিতে ঢেলে এটা ফ্রিজে রেখে দিব আমরা এক ঘন্টা বা দুই ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে আপনি আধা ঘন্টা রেখেও এটা হালকা ঠান্ডা হলে খেতে পারেন। ঠান্ডা ঠান্ডা যে কোনো ডেজার্টই খেতে ভালো লাগে, তাই আমি এটা দুই ঘন্টার মতো রেখে দিব নর্মাল ফ্রিজে। সবগুলো আমি ঢেলে নিচ্ছি। যেই পরিমাণ বানিয়েছি চারজন পাঁচজন খুব সুন্দর মতো খেতে পারবে এবং সন্তুষ্ট মতোই খেতে পারবে। আর আপনি যদি বেশি মানুষের জন্য বানান সেক্ষেত্রে সব কিছু পরিমাণ বাড়িয়ে দিবেন। যেভাবে বাড়িয়ে দিলে অন্য অন্য উপাদানগুলো সেভাবে বাড়িয়ে দিবেন। দুই ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আর একটু ঘন হয়ে গিয়েছে। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে এতটা মজা হয়েছে, সেই সাথে এটা কিন্তু অনেকটাই স্বাস্থ্য উপকারিতা আছে। গরমে যদি এরকম এক গ্লাস ড্রিঙ্কস খেয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দিল ঠান্ডা হয়ে যাবে একদম। যাকে খাওয়াবেন সেও আপনাকে দোয়া করবে। আমি যে চিনি দিয়েছি খুব সামান্যই মিষ্টি হয়েছে, মানে যারা মিষ্টি কম খান তাদের জন্য পারফেক্ট, কিন্তু যারা মিষ্টি বেশি খান তারা আরেকটু বেশি করে মিষ্টি দিয়ে নিতে পারেন। তবে মিষ্টি কম খাওয়াই ভালো। আর আমগুলো যেন অনেক মিষ্টি তাই ব্যালেন্স হয়ে গিয়েছে। এখন আমার রিভিউদাতা বসে গিয়েছে। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পরবর্তী রেসিপি পেতে পেজটি ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রাখতে পারেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।